আমার বন্ধু আমার বউকে ভালোবাসে, আর আমার বউ আমার সঙ্গে সংসার করবে রাখো। ও বলতে চাইছে যে আমি ওর সঙ্গে সংসার করবো।
স্ত্রীকে বন্ধুর হাতে তুলে দিলেন স্বামী, সম্মতিতে বদল হলো সংসার। বীরভূমে অবাক কাণ্ড। বীরভূমে ঘটল বিস্ময়কর ও নজিরবিহীন ঘটনা। দাম্পত্য কলহ ও পারিবারিক অশান্তির জেরে দুই দম্পতির মধ্যে তৈরি হলো এমন এক অদ্ভুত সমাধান, যা দেখে হতবাক স্থানীয় থেকে জেলাবাসী। আদালত বা সামাজিক চাপ নয়, ভালোবাসা ও পারস্পরিক সম্মতির ভিত্তিতেই স্বামী স্ত্রী পরিবর্তন করে নিলেন দুই বন্ধু। জানা যায়, বহুদিন ধরেই দাম্পত্য জীবনে অশান্তি চলছিল দুই পরিবারের মধ্যে। শেষ পর্যন্ত মামলার পথে না গিয়ে বন্ধুত্বের সম্পর্ক ও পারস্পরিক সিদ্ধান্তে স্বামী বাষ্পী মণ্ডল নিজের বন্ধু জিতের হাতে তুলে দিলেন তার স্ত্রী পঞ্চশীকে। আর জিতের পরিবারের তরফে দাবি, উভয় পক্ষই স্বেচ্ছায় এই সিদ্ধান্তে আসে। স্থানীয় সূত্রে খবর, নলদেকেশ্বরী মন্দিরে সম্পন্ন হয় বিয়ের রীতি। দীর্ঘ সাত বছরের বৈবাহিক সম্পর্ক এবং সন্তানের বিষয়টিও বিবেচনায় রাখা হয়েছে। সিদ্ধান্ত অনুযায়ী সন্তানের দায়িত্ব পাবে বাবা। পরিবারের তরফে জানানো হয়েছে, জোর করে নয়, ভালোবাসা ও সম্মানের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যেহেতু বিচ্ছেদ অবশ্যম্ভাবী ছিল, তাই তিক্ততা ছাড়াই আলাদা হওয়াই ঠিক মনে হয়েছে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অনেকেই বলছেন, এমন সিদ্ধান্ত শুনে অবাক হতে হলেও সমাজে দাম্পত্য কলহের মাঝে সম্মানের সাথে সম্পর্ক শেষ করার এই নজির নতুন ভাবনার পথ দেখিয়েছে। আবার কেউ কেউ প্রশ্ন তুলেছেন, সমাজ কি এতটা আধুনিকতা গ্রহণের জন্য প্রস্তুত? স্থানীয় প্রশাসন বা আইনের পক্ষ থেকে এখনো কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে এলাকাবাসীদের মতে আইনি প্রক্রিয়াও সম্পন্ন হবে সম্মতিতে।
আমার বন্ধুর হাতে তুলে দিলাম।
কেন?
আমার বন্ধু আমার বউকে ভালোবাসে, আর আমার বউ আমার সঙ্গে সংসার করবে রাখো। ও বলতে চাইছে যে আমি ওর সঙ্গে সংসার করবো। আমার আট ন বছরের সংসার, আট বছর আগে একটা আমার নামে কেস করা হয় মানহানির, যে আমার বউ মারধর করছে, তার জন্য আমার সঙ্গে কেস করা হয়েছিল। সেই কেসটা কেসটা চলছে এখন অব্দি, এখন অব্দি ফায়সলা হয়নি গো। আর আমার বউ থাকে শ্বশুর বাড়িতে। আজকে কালকে শ্বশুর বাড়ি আমি গিয়েছিলাম, কালকে শ্বশুর বাড়িতে কাজটা জানানো হয়েছিল যে আপনার মেয়ে এরকম এরকম করছে। আবার ওর মা বাবা সবাই বুঝিয়েছে, ওর মা বাবা বলছে দেখো আমার মা আমার মেয়ে যেটা ভালো বুঝে সেটা বুঝবে, সেটা করবে, আমরা কিছু বলতে পারি না গো। আমরা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি কালকে বাড়িতে আমি চলে এসেছি। আমি সকালবেলায় সকালবেলায় এসে আমি ওদেরকে বাইপাসে ধরি, ধরে নিয়ে এসে আমি নন্দেশ্বরের মন্দিরে বিয়ে দিই। বিয়ে দেওয়ার পরে আমরা থানায় নিয়ে এসেছি। এবারে ওরা দুজন বুঝে নেবে। ওরা আমাকে বলেছে যে আমার উপরে কোনো দায়িত্ব নেই, আমার কেসটা ওরা তুলে নেবে।
আপনি কোথায় বিয়ে দিলেন? কি আপনি কাকে, কি হয়েছিল বলুন?
বিয়ে করলেন?
বিয়ে করলেন আবার? আপনি বিয়ে করলেন আবার? কাকে বিয়ে করলেন?
একটু একটু দাঁড়ান,
কাকে বিয়ে করলেন?
কেন বিয়ে কেন?
কে হয়? কে বিয়ে দিল আপনাদের? বিয়েটা কে দিল?
একটু জোরে বলুন।
হ্যাঁ, পুরনো হাজবেন্ড। কেন, আপনার সঙ্গে ওর সম্পর্ক ছিল কতদিনের? দিয়ে আজকে কি করলেন? কে দিল?
আপনার স্বামীর সঙ্গে কি আপনি ঠিক মতো থাকতে পারছিলেন না?
কেন?
আপনার বিয়ে হলো আজকে?
হুম হুম।
বিয়ে করলেন? কে বিয়ে দিল?
কার সাথে?
কেন বিয়ে দিল?
পুরোনো হাজবেন্ড আমার সাথে বিয়ে দিল।
কেন?
আমাদের রিলেশন ছিল, জেনে গেছে, জানাজানি হয়েছে, তাই জন্য আমার সাথে বিয়ে দিল।
ওনার হাজবেন্ড কি আপনার বন্ধু হয়?
হ্যাঁ,
তো আপনি বন্ধু বউয়ের সঙ্গে কবে থেকে যোগাযোগ রাখছিলেন?
আট ন মাস।
আট ন মাস।
হঠাৎ বিয়ে করার সিদ্ধান্ত কেন? কেন বিয়ে দিল?
ঝামেলা চলছে ঘরে, ফ্যামিলি ঝামেলা চলছে, তো দেখলাম ঝামেলা যদি করে লাভ নেই, তাই জন্য বিয়েটা করে নিলাম।
বিয়ে করে তার জন্য বিয়ে করলো।